ভাবুন তো, আপনি গরিব, হঠাৎ মাটির নিচে পেয়ে গেলেন এক কলসি ভর্তি সোনা। আপনি রাখবেন, নাকি ভাগ্যকে প্রশ্ন করবেন? এই গল্পটা ঠিক এমনই একজন মানুষের। গ্রামের নাম সোনাঝুরি। নামটা সুন্দর, কিন্তু গ্রামের মানুষগুলো ছিল গরিব। এই গ্রামেই থাকত এক কৃষক, হরিপদ। তার সম্পদ বলতে এক জোড়া ক্লান্ত গরু, একটা ভাঙা লাঙল আর সীমাহীন কষ্ট। তার স্ত্রী মালতী সবসময় বলতো, কষ্ট গেলে সুখ আসে। কিন্তু সেই সুখ কবে আসবে তা কেউ জানত না। একদিন সকালে হরিপদ মাঠে কাজ করছিল। হঠাৎ ঠং, লাঙল থেমে গেল। হরিপদ ভাবল, আবার পাথর। কিন্তু মাটি খুঁড়তেই সে যা দেখল তা তার চোখ কপালে তুলে দিল। একটা বড় কলসি, আর কলসির ভেতরে সোনা, ঝকঝকে স্বর্ণমুদ্রা। এই প্রথম হরিপদ বুঝল, ভাগ্য কখনো ঘাম ঝরায়। মাথায় তখন একসাথে হাজারটা চিন্তা। এগুলো কি আমার? কেউ দেখে ফেলবে না তো? আমি কি এখন ধনী? হরিপদ কলসি নিয়ে দৌড়ে বাড়ি। ছেলে রবি বলল, বাবা, এখন আমি ফোন কিনব। মেয়ে ঝর্ণা বলল, আমি পুতুল। স্ত্রী মালতী চুপ করে বলল, সোনা সবসময় সুখ আনে না। এই কথাটাই সবচেয়ে ভারী ছিল। সেই রাতে হরিপদ ঘুমোতে পারল না। চোখ বন্ধ করলেই সে দেখে লোকজন সোনা চাইছে, চোর ঢুকছে, বন্ধুরা বদলে যাচ্ছে। পরদিন সে গেল গোপাল কাকার কাছে। কাকা বললেন, বাবা, যা ভার হয়ে যায় তা নামিয়ে রাখাই বুদ্ধিমানের। হরিপদ বাকি সোনা দান করে দিল। কলসি খালি হল, কিন্তু সেই রাতেই হরিপদ বহুদিন পর শান্তিতে ঘুমাল। আজ হরিপদ ধনী নয়, কিন্তু সম্মানিত। তার ছেলে পড়ে, মেয়ে হাসে, গ্রাম তাকে ভালোবাসে। হরিপদ বলে, আমি সোনা পেয়েছিলাম ঠিকই, কিন্তু আসল ধন ছিল শান্তি আর মানুষ।